আমি এখন আপনাদের এই ভিডিওটা দেখাচ্ছি। আজকে আমি মাছের একটি ভিডিও দেখাচ্ছি। আমার এই ভিডিও আপনারা দেখুন, সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিন। এই যে চলুন বন্ধুরা, আজকে আমি দরজার সামনে থেকে রাস্তা দিয়ে যে যায় মাছওয়ালারা, তাদের থেকে আমি মাছ নিয়ে এসেছি। অন্য সময় বাজার থেকেই নিই, কিন্তু আমি আজকে দরজা থেকেই নিলাম মাছ, বাজারে আর গেলাম না। সেই মাছের এখন সেই ভিডিওটা আপনাদের দেখাতে যাচ্ছি। এই যে আমি রুই মাছ নিয়েছি, প্রায় 1.5 কিলোর মতন রুই মাছ হবে, 1.5 কিলো রুই মাছ নিয়েছি। আর ছোটো ছোটো চারাপোনাও নিয়েছি 250-র মতন। আর এই রুই মাছের মধ্যে মাছের তেল ছিল, সেই তেলটাও আমি নিয়েছি। এখন এই মাছের এখন কালিয়া করব আজকে। হ্যাঁ, আজকে আমার আইটেমে থাকছে মাছের কালিয়া করব আর বেগুনের ঝাল করব। ছোটো মাছটা দিয়ে বেগুনের ঝাল করব। আর মাছের তেলটা করব, ছোটো ছোটো করে আলু কাটবো এবং ছোটো ছোটো করে বেগুন কেটে আমি মাছের তেলটা করব। এই রেসিপিটা আজকে আমি দুপুরবেলা করব। তাই আমি বন্ধুদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি যে আজকে আমার মাছ যে নিয়ে এখন সব মাছের সব তো মানে রান্নার সব তড়িঘড়ি চলছে রান্না বান্না করার জন্য, যে আমি এখন কাজে ব্যস্ত আছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি। আজ দেখুন আমার পাশে, আয় পুষি আয়, আয় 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 পুষি আয়, পুষি আয়, পুষি আয়। এই আমাদের পুষি আছে, আমি যখনই মাছ কাটবো তখনই পুষি চলে আয়, পুষি আয়, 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 তখনই পুষি চলে আসবে মাছ খাওয়ার জন্য। তা আমার সাথে ও পাহারাদারও আছে না, তো ও বসে থাকে, বেশ ম্যা ম্যা করে, শুনতে ভালো লাগে। তার সাথে ও মাছের পিস, ছোটো ছোটো যদি মাছ থাকে তখন ওকে মাছ, কাঁচা মাছও দিই ওকে। এই বিড়ালটা আমাদের সবসময় বাগানের মধ্যে ঘোরাঘুরি করে, বাগানের মধ্যেই থাকে, কিন্তু ঘরে টরে ঢোকে না। যখন আমি এই মাছ নিয়ে বসি বিশেষ করে, তখনই আমার সামনে আসে। এছাড়া তো সারা বাগানে ও ঘুরে বেড়ায়, সকাল থেকে বিকেল পর্যন্তই থাকে। খুব মানে আমার ভীষণ ভালো লাগে এই পুষিকে। তা আমি আজকে এই মাছের ঝালটা আপনাদের করবো বলেই আমি এই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করছি। বেশ মাছের মানে ঝাল যে করবো শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আজকে শুকনো লঙ্কা দিয়ে করবো না তো আমি মোটামুটি কাঁচা লঙ্কা দিয়েই অন্যান্য সব তরকারি করি, কিন্তু যেহেতু মাছ একটু কাঁচা লঙ্কা দিয়ে চলে না, মাছ শুকনো লঙ্কা দিয়ে ভালো লাগে। তাই আমি আজকে এই মাছগুলো সব শুকনো লঙ্কা এবং বেশ ঝাল তেল মশলা দিয়ে মাছগুলো রান্না করব। হ্যাঁ, সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন আমার এবং আমার ভিডিও দেখে অবশ্যই সবাই খুব আনন্দ নিন। আনন্দ শেয়ার করার জন্য আমি আমার বন্ধুদের সাথে, আমার যত ইউটিউবের পরিবার রয়েছেন, আমি তাদের সাথেই আমি আমার এই ভিডিওগুলো শেয়ার করতে চাইছি। এবং আরও এই ভিডিওর পরে আমি আশা করব আরও আমি যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। সেই জন্যে আমার বন্ধুদের কাছে বিশেষ করে বলা যে আপনারা সকলে আমার এই ভিডিওগুলো দেখতে থাকুন। আমি প্রতিদিনই আশা করছি। এই যে মাছের তেলটা এখন আমি নিয়ে বসলাম, ওগুলো মতো ধোয়া হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, এরপরে ভিডিও নিয়ে আমি আবার আসবো।